কি ভাই ভাই এগিন হালান কা, এগিন হালান কা ভাই, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? আরে ভাই ইষ্টি সাজাই গেছি কিছুক্ষণ আগে, এখন কয় কি কয় বিয়ে বেলে বদ্ধ, এই কারণে অনেক খুলিয়ে লাইতেছি। কিনলে বিয়ে বদ্ধ হয়েছে কিনলে কয় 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 মাইয়ার বেলে বয়স কম, এই কারণে সব খুলিয়ে লাইতেছি, বিয়ে বন্ধ। এই যে দেখেন আমরা এত সুন্দর করে কাল কিছুক্ষণ আগে সাজাই গেলাম, সাজানোর পর হ্যাঁ পরবর্তীতে ফোন দিল যে কয় মেয়ের বয়স কম, বিয়ে হবে না, তাই এগুলো খুলিয়ে ফেলেতেছি। দেখেন কত সুন্দর করে আলোকসজ্জা করছে ওনারা, দেখেন কত মেরিজবাতি লাগাইছে। এত সুন্দর করে লাগানোর পরে যদি কয় বিয়ে শাদী বদ্ধ, তো কিরকম লাগে এখন যায়, মেজাজ যে গরম হয়েছে, কি যে করিয়াম ভাই আপনারা বলার ভাষা নাই। যাক তারপরে কি যে করিয়াম, তারপরে আর কি এগুলা খুলিয়ে লাইলাম। এই দেখেন এই আমার ভাই রাগ করে সব খুলি ফেলাইতেছে। হুম এ তারা এই কয় সব খোল খোল খোল, বিয়ে শাদির দরকার নাই, এত বিয়ে যত বদ্ধ হয়ে গেছে, আর করার কি, কি আর করিয়াম কর না ভাই। মেজাজ কিরকম লাগে, কিরকম খারাপ লাগে, এত সুন্দর করে সাজাইলাম, দেখতেছেন তো কত সুন্দর করে সাজাইছি, এখন খুল খুলিয়ে হালাই তাহলে ভাল লাগেনি চান না। আয় হায় রে, আমার কথা হইলো ভাই, মেয়েরা বয়স আঠারো বছর হন লাগে, আঠারো বছর না হইলে বিয়ে বদ্ধ। তবে আমার প্রশ্ন হইলো, যাদের বয়স ষোলো হয় না, ষোলো বা বারো তেরো বা পনেরো, এরা যেন প্রেম করে চলে যায় পরে গিয়ে করে, তো এদের কি কিছু করে না আইন প্রশাসন? তো আইন প্রশাসন এগুলো দেখে না কেন ভাই? এগুলো তো দেখার প্রয়োজন, অবশ্যই এগুলো দেখার প্রয়োজন যে এই পরকীয়া এবং এগুলা যে হইতেছে এগুলা কি কারণে হইতেছে, কি আসি বিষয়, এগুলো দেখার প্রয়োজন। আমাদের স্টেজটা যাক আমরা খুলিয়ে ফেলাইতেছি, কি আর করিয়াম, কিছুই করার নাই, যাক খুলতেছি, এই যে দেখেন সব খুলি ফেলাইতেছি। কি যে করিয়াম, হেতাগো এত কষ্ট টাকা পয়সা, দেখেন কি কত সুন্দর করে সাজাইছে, সাজানোর পর যদি এগুলা খুলে ফেলতে হয় তাহলে কিরকম হয়। হুম একটা বাবা কত কষ্ট করে কত স্বপ্ন নিয়ে বিয়ে শাদী দিবে, এই বিয়ে যদি বন্ধ হয়ে যায় একটু বয়স কম এর কারণে, হ্যাঁ তাহলে আর কি যে করা। দর্শক আপনারাই বলেন এখন কি যে করবে মেয়ের বাপ, এত সুন্দর করে সাজাইলো, আলোকসজ্জা করলো, এই যে দেখেন সব চেয়ার টেবিল এমনি পড়ে রয়েছে। হ্যাঁ আজকে কম বয়সের কারণে বিয়েটা ভেঙে গেল। যাক আমার থেকে দুঃখ লাগে, আফসোস লাগে, বাবার অনেক টাকা খরচ হয়েছে, কি যে করা। আমাদেরও তো অনেক টাকা এখানে পাওয়ার কথা ছিল, কিন্তু এখন টাকাগুলো আমরা পাই কিনা তাও জানি না, আমাদেরকে টাকা দিবে কিনা। এই যে দেখেন খোলা খুলে ফেললাম, খোলার পরে আমরা চলে আসবো, চলে আসার অপেক্ষা রইলাম।